আইসে হো হো হি হি।
আসসালামু আলাইকুম গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখবো আমরা election এর মাঠে গলা ফাটিয়ে দিচ্ছে জামাত ধানের শীষ শাপলা উড়াদুরা মিছিল দেখবো আজকে, ঠিক আছে? তো দর্শক সবাই দেখবেন কেমন হচ্ছে বাংলাদেশের স্লোগান এবং নির্বাচনী প্রচারণা, নারী পুরুষ সবাই মিলে উড়াদুরা। দেখা যাক এবারে নির্বাচনে কিরকম।
হো হো হি হি। এবার যাবে সেই মার্কা, এবার যাবে বারো তারিখ সংসদে বিপুল ভোটে জয়ের মালা আনবো কারা? শিওর শিওর এবার শিওর।
নেক্সট দেখতে থাকুন, আরো আছে, আরো অনেক আছে।
আরে মার্কা আছে, কোনসে মার্কা? আরো জোরে, কে? খালেদা জিয়ার, তারেক রহমানের, তারেক রহমানের।
এনসিপির মার্কা, ছাত্র ভাইদের মার্কা, কৃষক ভাইদের মার্কা।
গণতন্ত্রের তারা দিয়া বলে যুবকেরা এক সুরে এক তালে সবাই বলো হচ্ছে না তো আরো জোরে আবার হবে, সবাই বলো বিজয়েরই।
কেমন হচ্ছে স্লোগানগুলো আরো পাবেন।
তারিখে নির্বাচনে সকাল সকাল লাহিড়ী খেয়ে আটটার ভিতর ভোট কেন্দ্রে যাই যাব। আল্লাহ দিলা।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, জিয়ার সৈনিক। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
নির্বাচনী স্লোগানগুলো কেমন হলো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এবারে নির্বাচন খুব সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। সবাই ভোট কেন্দ্রে যাবেন, হই হুল্লা করবেন না, ঝামেলা করবেন না, সুন্দরভাবে ভোট দেবেন, ঠিক আছে? এই কামনা নিয়ে আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে আগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।